মানুষ সেই লড়াই জিততে পারে না যেই লড়াইয়ে তার শত্রু হয় আপনজন। ঠোঁটের ভিতরে ভাঙছে কথা, চোখের ভিতরে আয়না, বুকের ভিতরে যা ভাঙছে তার শব্দ শোনা যায় না। যার কাছে তুমি নিজেকে যত বেশি প্রকাশিত করবে তার কাছে তত তুমি বেশি অবহেলিত হবে। কিছু কিছু মানুষ কারণ ছাড়াই বদলে যায় আর দোষ দেয় পরিস্থিতির। অন্যের কাছে মূল্যহীন হওয়ার আগে মূল্য নিয়ে সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটি অনেক বেশি সম্মানের। যখন তোমার পকেট ভর্তি টাকা থাকবে তখন শুধুমাত্র তুমি ভুলে যাবে তুমি কে, কিন্তু যখন তোমার পকেট ফাঁকা থাকবে তখন সমগ্র দুনিয়া ভুলে যাবে তুমি কে। যে ভালো থাকে সে ভালো রাখে না, আর যে ভালো রাখে সে ভালো থাকে না। তুমি যদি কাউকে ঠকাবে ভাবো তবে ঠকাতেই পারো, তবে পরবর্তীতে নিজে ঠকার প্রস্তুতিটা নিয়ে রেখো। ভীতুরা তাদের প্রকৃত মৃত্যুর আগে বহুবার মরে, কিন্তু সাহসীরা জীবনে মাত্র একবারই মৃত্যুস্বাদ গ্রহণ করে। গুরুত্ব দিলে যদি গুরুত্বের মর্ম না বুঝে তখন সেই স্থান থেকে চলে আসাটাই শ্রেয়। অযোগ্য মানুষেরা যখন যোগ্যতার ঊর্ধ্বে স্থান পায় তখন সব সম্পর্ক কাছের মতো ভেঙে টুকরো করে দেয়। একজন সুন্দর আকর্ষণীয় রমণীর পাশে 2 ঘন্টা বসে থাকুন, দেখবেন সময় উড়ে চলে গেছে। এবার গ্রীষ্মের গরমের মাঝে রাস্তায় 2 মিনিট হাঁটুন, মনে হবে আপনি অনন্তকাল ধরে হাঁটছেন। হাসি সুন্দর হয় হাসতে জানলে, কথা সুন্দর হয় বলতে জানলে, মন সুন্দর হয় খুশি থাকলে, আর জীবন সুন্দর হয় মনের মতো মানুষ থাকলে। যদি আপনি অনেক বড় সফলতা অর্জন করতে চান তাহলে ব্যর্থ হওয়ার জন্য তৈরি হয়ে যান, কারণ বারবার যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো। হয়তো কিছুটা কষ্ট পেতে হবে, তবুও যে তোমার মূল্য বুঝে না তার অপেক্ষায় থেকো না। মৃত্যু সহজ ছিল, কিন্তু মরে যাওয়া কঠিন। বেঁচে থাকার অনুমতি আছে, শুধু স্বেচ্ছায় মৃত্যু পাপ। এই কারণে বেঁচে আছে হাজারো জীবন্ত লাশ। যদি আপনি কোনো কাজ শুরু করতে অনেক বেশি সময় নেন, আপনি ওই কাজ কখনোই করতে পারবেন না। বুদ্ধিমানের কাজ হলো চিন্তায় বেশি সময় ব্যয় না করে ওই কাজকে আজ থেকে শুরু করো। আপনাকে যদি কোনো অসৎ ব্যক্তি এবং সাপের মধ্যে একটিকে বেছে নিতে বলে তবে সাপটিকে বেছে নিন, কারণ সাপটি আপনাকে কেবলমাত্র আত্মরক্ষার্থে দংশন করবে, কিন্তু দুষ্টু ব্যক্তি যে কোনো কারণে যে কোনো সময় দংশন করবে। কাউকে খুব বেশি অবহেলা করতে নেই, কারণ মানুষ একবার বদলে গেলে শত কেঁদেও তাকে ফিরিয়ে আনা সম্ভব নয়। তুমি ধীরে ধীরে বদলে গেছো, হঠাৎ করে নয়। হঠাৎ করে বদলে গেলে কি করে বুঝতাম বহুরূপী মানুষ কারে কয়।
পাঁচটি অভ্যাস নিজের থেকে একদম ঝেড়ে ফেলুন। নাম্বার 1, অন্যের দয়া কামনা করা। নাম্বার 2, পরিবর্তনে ভয় করা। নাম্বার 3, অতীত নিয়ে পড়ে থাকা। নাম্বার 4, নিজেকে ছোট মনে করা। নাম্বার 5, এবং অতিরিক্ত চিন্তা করা। চাইলেই কি ভুলে থাকা যায়? ভুলতে গিয়েও তো বারবার মনে পড়ে যায়। হঠাৎ যদি হারিয়ে যায় তবে বুঝে নিও, আমার প্রতি তোমার অভিযোগের পাল্লা এতটাই ভারী হয়েছিল যে উঠে দাঁড়ানোর আগেই অতলে তলিয়ে গেছে। কাছের মানুষগুলোই আমার ভীষণ ভয়, কারণ হৃদয় ভাঙার কারিগর তারাই হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করবেন। এই রকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching this video.